Like and share.
আসসালামু আলাইকুম, ইনসাফ শপিং থেকে আমি আছি ইসমাইল আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এবং চমৎকার একটি বেল্টের কম্বো প্যাক, যেটা আপনাদের সবারই প্রয়োজন। আপনারা বাজারে যাওয়ার বিড়ম্বনা এবং ঠকে যাওয়ার সম্ভাবনা থেকে বিরত থাকতে পারেন। ইনসাফ শপিং আপনাদের জন্য নিয়ে আসলো খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির 100% লেদারের একটি বেল্ট। যে বেল্টটা দেখতে পাচ্ছেন একটি কালো কালারের বেল্ট। এটাতে আপনারা সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির বকলেস পাচ্ছেন এবং সম্পূর্ণ বেল্টটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন, ফায়ারপ্রুফ বেল্ট। পাশাপাশি এই ব্ল্যাক কালারের বেল্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আরও একটি সুন্দর চকলেট কালারের বেল্ট। এই দুইটা বেল্ট আপনারা যারা ক্রয় করবেন তাদের জন্য ইনসাফ শপিংয়ের পক্ষ থেকে পাচ্ছেন একদম ফ্রি একটি চায়না কার্ড হোল্ডার। 550 টাকা মূল্যের এই চায়না কার্ড হোল্ডারটি আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এই কার্ড হোল্ডারের ফ্যাসিলিটি বললে আল্লাহু আকবার, জানেন কি ফ্যাসিলিটি? এটাতে আপনারা যেরকমের একটি স্টাইলিশ নতুন একটি ভাব পাবেন নিজেকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পাশাপাশি এই কার্ড হোল্ডারগুলোতে আপনি পর্যাপ্ত পরিমাণের টাকা পয়সা রাখতে পারবেন। পাশাপাশি debit card, credit card, Visa card, ID card, master card, বিভিন্ন ধরনের কার্ডগুলো আপনি আলাদা পার্ট বাই পার্ট রাখতে পারবেন। আপনার কার্ডে কোনো দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, ভাঁজ হবে না, কার্ডগুলো নষ্ট হবে না। পাশাপাশি চাবির রিং, চাবি, খুচরা টাকা পয়সা, সিম, মেমোরি কার্ড, মোবাইলের পিনগুলো রাখতে পারবেন, যেটা দেখতেও সুন্দর, আরামদায়ক এবং স্লিমের ভিতরে বুক পকেটে, পাঞ্জাবির পকেটে সব জায়গায় রাখতে পারবেন এবং হাতেও রাখতে পারবেন, প্রিমিয়াম একটা ফিল পাবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই প্রিমিয়াম কম্বো প্যাকটি, যেটা একের ভিতরে তিন। একটি বেল্ট অর্ডার করলেই সাথে পাচ্ছেন আরও একটা বেল্ট ফ্রি, একটা কার্ড হোল্ডার ফ্রি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।